মাধ্যমিকের তৃতীয় দিনে Jalpaiguri র বারোপাটিয়ায় ধুন্ধুমার কাণ্ড। একটি হাই স্কুলে ভাঙচুর চালালো আরেকটি স্কুলের ছাত্রছাত্রীরা।
বেলাকোবার এই আচরণ আজকের প্রথম নয়, এর আগেও ওরা হচ্ছে মুদিপাড়া স্কুলে ঘটনা ঘটায়।
মাধ্যমিক পরীক্ষার তৃতীয় দিনে Jalpaiguri র বারোপাটিয়া পিআরএন হাই স্কুল পরীক্ষা কেন্দ্রে ধুন্ধুমার কাণ্ড। ক্লাসরুমে ভাঙচুর চালানোর অভিযোগের তীর বেলাকোবা হাই স্কুলের ছাত্রদের দিকে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকায়। জানা গেল, সোমবার মাধ্যমিক পরীক্ষার তৃতীয় দিনে 9:30টার সময় ক্লাসরুমে ঢুকে দেখা যায় জানলার পাল্লা ভাঙা অবস্থায় রয়েছে এবং ফ্যান বেঁকিয়ে দেওয়া হয়েছে। পরপর চারটি রুমে এমন ভাঙচুর করা হয়েছে বলে অভিযোগ পরীক্ষার্থীদের বিরুদ্ধে। সূত্রের খবর, বারোপাটিয়া পিআরএন স্কুল পরীক্ষা কেন্দ্রে বেলাকোবা হাই স্কুল এবং মান্তাদারি হাই স্কুলের ছাত্রদের সিট পড়েছিল। তবে এদিনের এই ঘটনা প্রসঙ্গে মুখ খুলতে নারাজ ডিআই বালিকা গোলে। এদিকে যে স্কুলের মাধ্যমিক পরীক্ষার্থীদের বিরুদ্ধে এমন অভিযোগ করা হচ্ছে, তারাও সেই অভিযোগ অস্বীকার করেছেন। বারোপাটিয়া পিআরএন হাই স্কুলের শিক্ষক সমীর সেন ক্যামেরার সামনে কোনো মন্তব্য না করতে চাইলেও ফোনে এই অভিযোগ স্বীকার করেছেন এবং তিনি বলেন, বিষয়টি সেন্টার ইনচার্জকে জানানো হয়েছে। এই ঘটনার পর সেখানে পরিদর্শনে যান এলাকার জনপ্রতিনিধি তথা তৃণমূল নেতা কৃষ্ণ দাস। তিনি বলেন,
তো এই যে ঘটনাটা আজকে ঘটাইলো, এখানকার জানলা ভাঙা, দরজা ভাঙা, এই যে এটা করলো আর কি, তাই স্কুলের এটা একটা সম্পদ। আজকে এখানে পড়াশোনা করে আমরা অনেক কষ্ট করে বিভিন্ন দপ্তর থেকে পয়সা নিয়ে এসে স্কুলটাকে আমরা তৈরি করে বানাচ্ছি। এখন স্কুলে কাজ চলছে। বেলাকোবার এই আচরণ আজকের প্রথম নয়, এর আগেও ওরা হচ্ছে আমাদের মুদিপাড়া স্কুলে ঘটনা ঘটায়। তখন কিন্তু তারপরে মুদিপাড়া স্কুল ওদেরকে নিতে অস্বীকার করে। তারপরে আমাদের এখানে কথা টথা বলেই খুব রিকোয়েস্ট করে এই স্কুলে ওদেরকে নেওয়া হয়। এই আচরণ একদম আমরা মানব না, কারণ হচ্ছে আমাদের এই এলাকায় এটাই একটা স্কুল। এই স্কুলে এইভাবে যদি ভাঙচুর করে আমরা এটার অবশ্যই প্রতিবাদ জানাই এটার। দ্বিতীয়ত ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে, আগামী দিন আরও স্টেপ নেওয়া হবে। আর এরকম যদি আচরণ করতেই থাকে তাহলে বেলাকোবার ছাত্রছাত্রীকে আমরা এখানে এর পরবর্তীতে আমরা কোনো রকম পরীক্ষার সুযোগটা আমরা দিব না। এখন ঘটনা হচ্ছে কারণ সেইভাবে তো এখন অবধি ক্লিয়ার নয়, শুরুর দিকে ঘটনাটা করছে। এখন ওরা কি চায়, হয়তো এই জায়গায় যারা গার্ড করছে তারা হয়তো কড়াকড়িভাবে দেখছেন, সেটা হয়তো পছন্দ না। একটা ভীতি তৈরি করার চেষ্টা করছে যাতে তারা সুযোগ সুবিধাগুলো সম্পূর্ণ পায়, কেউ যাতে তাদের উপরে কোনো কথা না বলে।
চিহ্নিত করা গেছে কাউকে এখনো?
অবশ্যই অবশ্যই, কেন চিহ্নিত করা যাবে না, আমরা অবশ্যই অবশ্যই আমরা
তাহলে পর্ষদকে তো জানানো হচ্ছে বিষয়টা।
কতজন ছাত্র কি সেটা জানা গেছে? কতজন ছাত্র?
এটা সংখ্যায় খুব কম আছে, বেশি নয়, 4-5 জন ছাত্রই ঘটনাটা ঘটে।
আচ্ছা, আগামীকাল তো পরীক্ষা রয়েছে, তাহলে আগামী পরীক্ষা দিতে পারবে এরা?
এখন অবধি যতক্ষণ স্টেপ না নিবে ততক্ষণ পর্যন্ত তো আর হবে না, সেটা জানা হচ্ছে কি নেয় এখন, এটারও একটা
আচ্ছা,
পর্ষদের কাছে।
বোর্ড যেহেতু আছে তারা ব্যবস্থা নেবে।
পর্ষদকে জানানো হয়েছে সব ব্যাপারটা।
হ্যাঁ, সেটা জানা হয়েছে।
বাইরে কি সময় অনেক টুকলিও পড়ে দেখতে দেখলাম, প্রচুর পড়ে আছে বাইরে।
এটা তো এখন কি বলবো আর, এখন তো যা অবস্থা তাতে তো খুব খারাপের দিক আর কি, এটা তো একদমই ঠিক নয়।
যাই হোক, এটার প্রতি আরও ব্যবস্থা নেওয়া উচিত যাতে আমাদের বাচ্চা কাচ্চারা সঠিকভাবে পড়াশোনা করে, এটা একদমই কাম্য নয়।
মানে এটা তো অন্য ছাত্রদের উপরও প্রভাব ফেলে এইসব ক্ষেত্রে।
প্রভাব ফেলে, এটা ভালো ছাত্রদের উপর প্রভাব পড়ে যায় এটা।
Thank you.
ঠিক আছে।